আপনার চ্যানেলে যদি 10টা সাবস্ক্রাইবার থাকে তাহলে আপনি আপনার চ্যানেলটা একদম রকেটের গতিতে কিন্তু গ্রো করতে পারবেন। কেন করতে পারবেন? তার কারণ 10টা সাবস্ক্রাইবার থাকলে আপনার চ্যানেলে আপনি কিন্তু এখান থেকে বেশ কয়েকটা ফিচার পেয়ে যাবেন ইউটিউবের পক্ষ থেকে। ওই ফিচারগুলো যদি আপনি আপনার চ্যানেলে সঠিক কাজে লাগান, অবশ্যই কিন্তু আপনার চ্যানেলটা গ্রো করার জন্য এত সহজ হবে যেটা আপনি এই ভিডিও না দেখে কিন্তু বুঝতেই পারবেন না। তো অবশ্যই আপনাকে ওই ফিচারগুলো কাজে লাগাতে হবে যদি আপনার চ্যানেলটা আপনি গ্রো করতে চান। তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে, ওয়াইটি স্টুডিওর ভিতরে। তো এখানে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার অ্যানালাইটিক্স নামে একটা অপশন, আপনি এইখানে একটা ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এইখান থেকে আপনি প্রথমে দেখতে পাবেন ওভারভিউ নামে একটি অপশন এখানে দেওয়া থাকবে এবং তার পাশে এরকম ভিউজ নামে একটা অপশন থাকবে। আপনি ওভারভিউতে ক্লিক করে সিলেক্ট করবেন এবং এখান থেকে যে ভিউজ নামে অপশন, আপনি কি করবেন, এর উপরে একটা ক্লিক করে মানে সিলেক্ট করে দিবেন। যখন আপনি এইখানে ক্লিক করবেন, এইখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এইখান থেকে আপনি পেয়ে যাবেন টপ কন্টেন্ট। এই যে ভিডিওগুলো আপনি দেখতে পাচ্ছেন, আপনার চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে এই ভিডিওগুলো থেকে সব থেকে ভালো পরিমাণ পারফরমেন্স কিন্তু আপনার এই ভিডিওগুলো করেছে। এই ভিডিওগুলো থেকে কিন্তু প্রত্যেক দিন আপনার সব থেকে ভালো পরিমাণ ভিউজ কিন্তু আসছে। তো এখানে আপনাকে দুইটা সিক্রেট কাজে লাগাতে হবে আপনার চ্যানেলটা গ্রো করার জন্য। যদি আমি আপনাকে যেভাবে দেখে দিব এইভাবে করতে পারেন, তাহলে এখন থেকে আপনি যে ভিডিওগুলো তৈরি করবেন প্রত্যেকটা ভিডিও আপনার র্যাঙ্ক করবে, এইগুলোর মতো আপনার আবারও ভালো পরিমাণ পারফরমেন্স করবে, এমনকি টপ কন্টেন্টে কিন্তু চলে আসবে। তো দুইটা সিক্রেটের ভিতরে এক নাম্বারটা হলো এইগুলো যেহেতু আপনার টপ কন্টেন্ট হিসেবে রয়েছে আপনার চ্যানেলে, এখন আপনি যদি এই ভিডিওগুলো আবারও নতুন করে রিপিট আপনি তৈরি করেন, মানে এই টপিকগুলো আবারও নতুন করে আপনি রিপিট তৈরি করবেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার এই টপিকগুলো অলরেডি যেহেতু ট্রেন্ডিং এ রয়েছে, ভালো পরিমাণ ভিউজ আসছে প্রত্যেকদিন, সেহেতু আপনার এই ভিডিওগুলো আবার নতুন করে তৈরি করে আপনার চ্যানেলে আপলোড করলে অবশ্যই আপনার এই ভিডিওগুলো কিন্তু এইগুলোর মধ্যে কিন্তু আবারও টপে কিন্তু চলে আসবে, ভালো পরিমাণ ভিউজ কিন্তু আপনি পাবেন। তো আপনাকে অবশ্যই এই টেকনিকটা কাজে লাগাতে হবে যদি আপনার চ্যানেলটা নতুন হয়ে থাকে এবং চ্যানেলটা আপনি গ্রো করতে চান। এটা আপনার প্রথম সিক্রেট, এটা আপনাকে কাজে লাগাতে হবে যদি আপনি, আমি আবারও বলছি, চ্যানেলটা আপনি গ্রো করতে চান। এখান থেকে আপনি যে কয়টা ভিডিও পাবেন প্রত্যেকটা ভিডিও আপনি নতুন করে আবারও রিপিট তৈরি করবেন। এটা গেল আপনার একটা। দুই নম্বরে রয়েছে, ধরুন আমি কথার কথা বললাম, আপনি এই ভিডিওটা এখান থেকে তৈরি করবেন, এইটাই আপনি তৈরি করবেন প্রথম ভিডিওটাই। এখন আপনি কি করবেন, যে ভিডিওটা আপনি তৈরি করবেন ভাবছেন, আপনি কি করবেন, ওইটার উপর একটা ক্লিক করবেন। তো যখন আপনি ওইটার উপরে ক্লিক করবেন, এইখান থেকে দেখতে পাবেন রিচ নামে একটা অপশন, আপনি কি করবেন, এই রিচের ভিতরে একটা ক্লিক করবেন। রিচে আপনি যখন ক্লিক করবেন, এইখান থেকে আপনার কিছু করে লোক নিতে পারে।
নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন একটু নিচে চলে আসলে এরকম ইউটিউব সার্চ টার্মস নামে একটি অপশন এখান থেকে পাবেন। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে কিওয়ার্ড গুলো আপনি দেখতে পাচ্ছেন, এই কিওয়ার্ড গুলো সার্চ করে কিন্তু আপনার বর্তমান যে ভিডিওটা টপে রয়েছে এটা কিন্তু খুঁজে পাচ্ছে। তো এখন আপনি যেহেতু এই ভিডিওটা আমার তৈরি করবেন, সেহেতু আপনি এই কিওয়ার্ড গুলো এখান থেকে নেবেন। নেওয়ার পর যেটা আপনি নতুন তৈরি করছেন এই ভিডিওটা আপনি কি করবেন, ওইটার টাইটেলে, ট্যাগের ডেসক্রিপশনে এগুলোতে ব্যবহার করবেন। অবশ্যই আপনার এই ভিডিওটার মতো আপনি যেটা তৈরি করছেন, এই যে কিওয়ার্ড গুলো আপনি দিচ্ছেন, এইটাও কিন্তু আপনার এগুলোর মতোই টপে কিন্তু চলে আসবে, সার্চে কিন্তু র্যাঙ্ক করবে একদম 100%। আপনি একবার হলেও এই কাজটা করে দেখবেন। তো এইখান থেকে আপনার যে কয়টা ভিডিও রয়েছে আপনি কি করবেন, এই প্রত্যেকটা ভিডিও আপনি নতুন করে তৈরি করবেন এবং যে ভিডিওটা তৈরি করবেন সেটার ভিতরে গিয়ে আমি আপনাকে যে কিওয়ার্ড গুলো দেখালাম ওই কিওয়ার্ড গুলো আপনি পেয়ে যাবেন, ওইগুলো আপনি ওইটাতে নতুন ভিডিওতে ব্যবহার করবেন। অবশ্যই আপনার ভিডিওগুলো আবারও নতুন করে কিন্তু র্যাঙ্ক করবে, ভাইরাল হবে, এমনকি ভিউজও কিন্তু আপনি পাবেন। এইভাবে কিন্তু আপনার চ্যানেলটা আপনি গ্রো করতে পারবেন একদম সহজেই। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন।